যদি আমরা কেউ শোরুমে এসে যাচাই বাছাই করতে চাই।
চাইলে আমরা মিস্ত্রির হাজিরার টাকা আপনাকে দিয়ে দিব, একটা মিস্ত্রি নিয়ে আসবে। লিখিত প্রত্যেকটা প্রোডাক্টে লিখিত বিশ বছরের ঘুণের গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা,
যারা আনারস মডেলের খাট, এটা হচ্ছে leg side head side same ডিজাইনের ভিতরে কাজ করা, একদম সম্পূর্ণ হাতে কারুকাজ করা, খুদাই করে।
দেখতেছিলাম ভাই, এগুলো তো সবই হাতের কাজ হবে।
একুশ গোলাপ মডেলের খাট, এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট সাইজের, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের উপরে কাজ করা।
একুশ গলাপ। জি,
চিটাগং সেগুনের যে ফাইবার, ন্যাচারাল যে ফাইবারটা, অবশ্যই রড আপনি দেখতে পারলে বুঝতে পারবেন টোটাল পুরো বডিটাতে প্রজাপতি মডেলের।
এই যে এই যে এই যে জি, এটা হবে হেডসেট, একদম ম্যাচিং।
এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড। এটা একটু রাজুক স্টাইলের একটা প্লেয়ার মডেলের খাট।
ওরে ভাই রে ভাই, ভাই
এইটা ভাই রাজুক স্টাইল, মানে রাজকীয়। এটা হচ্ছে পায়াগুলো একদম দেখতে পাচ্ছেন সলিড পায়া ভাই।
ভাই রে ভাই। আচ্ছা, রানী Victoria।
ভাই রানী ভিক্টোরিয়া খাট ভাই, Two two one total পাঁচ সিটের, সাথে দুইটা সাইড টেবিল পেয়ে যাবেন, একটা টি টেবিল পেয়ে যাবেন। যারা জালি নকশার ভিতরে একটা ওয়াল ক্যাবিনেট, এটা চার পাল্লা ভাই, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, রাউন্ড গোলাপ মডেলের খাট।
আচ্ছা জাহিদ ভাই, কয় পাল্লার হবে জাহিদ ভাই? চার পাল্লা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম এস এম ফার্নিচারে। আজকে দেখাবো অরিজিনাল সব চিটাগং ফার্নিচারের কালেকশন। এগুলো মূলত রং বানিশের খরচা কিন্তু থাকবে এস এম ফার্নিচারের। এগুলো আপনারা কিভাবে ডেলিভারি নিতে পারবেন, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সবকিছু আমরা জানাবো ভিডিওর মাঝখানে। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু জাহিদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক অনেক ভালো আছি।
আজকে তো শোরুমে ভরপুর ফার্নিচারের কালেকশন।
ইউজ পরিমাণ চিটাগং সেগুন কাঠের ফার্নিচার,
আচ্ছা ভাই, এগুলো তো সবই অনলাইনে ডেলিভারি দেওয়া সম্ভব, এবং যদি আমরা কেউ শোরুমে এসে যাচাই বাছাই করতে চাই
হ্যাঁ সবই অনলাইনে ডেলিভারি দেওয়া পসিবল ইনশাল্লাহ। চাইলে আমরা মিস্ত্রির হাজিরার টাকা আপনাকে দিয়ে দিব, একটা মিস্ত্রি নিয়ে আসবেন অবশ্যই।
দেখে শুনে নিতে পারবো। আচ্ছা, সেক্ষেত্রে ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের আসার লোকেশনটা হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামডেন স্কুলের সাথে, রোড নাম্বার হচ্ছে একের উনত্রিশ নাম্বার হাউস, আমাদের এস এম ফার্নিচার অবস্থিত।
আচ্ছা, এছাড়া কিন্তু আমরা যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখি এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা সরাসরি চলে আসবেন।
জি অবশ্যই।
আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাইদের জন্য কিন্তু বিশাল সুযোগ সুবিধা আছে। জাহিদ ভাই, কোনটাতে শুরু করতে যাচ্ছিলেন?
আজকে বরাবরের মতো একটা ইউনিক ডিজাইনের একটা খাট দিয়ে শুরু করতে চাচ্ছিলাম, একদম ইউনিক ডিজাইনের, যেটা আপনার সচরাচর ভিডিওতে দেখাইছেন কিনা আমি এখনো দেখি নাই আপনার ভিডিওতে।
ইউনিক মডেলের একটা খাট। হুম হুম আচ্ছা
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের একটি খাট, যেটা আপনার ছয় ফিট বাই সাত ফিট সাইজের উপরে কারুকাজ করা, খোদাই করে। এটা সম্পূর্ণ জালি নকশাটা কাঠ থেকে খোদাই করে নকশাটা করেই নেওয়া,
আচ্ছা, এই যে এইগুলো মাঝখানে ফাঁকা করছেন।
একদম ফাঁকাটা ডাইরেক্ট কাঠ থেকে খোদাই করে নকশাটা করে নেওয়া।
আচ্ছা, এটা ছয় ফিট সাত ফিটের ভাই।
ছয় ফিট বাই সাত ফিট সাইজের আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা।
জি হুম
এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড, সেম ডিজাইনের ভিতরে কাজ করা।
আচ্ছা, তাহলে প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটার পূর্বের প্রাইস ছিল হচ্ছে কি আপনার ছত্রিশ হাজার টাকা।
জি,
আমাদের প্রবাসী ভাইদের জন্য আজকে বিশেষ ডিসকাউন্টে রাখবো মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। পাশাপাশি তো ভাই আরো কালেকশন ছিল, এই যে দেখেন।
পাশাপাশি এখানে আরেকটা মডেল আছে, যেটা হচ্ছে কলস মডেলের খাট, যেটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে হেডসেট লেগ সেট সেম ডিজাইনের ভিতরে একটি খাট। যারা সিম্পলের ভিতরে লেগ সেট চাচ্ছেন তাদের জন্য এটার প্রাইস রাখবো ভাইয়া ডিসকাউন্ট দিয়ে মাত্র উনত্রিশ হাজার টাকা।
ও জি, এগুলো কত রাখা যায় ভাইয়া? উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা নিতে পারবেন, আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা।
আচ্ছা, পাশাপাশি একটা কালেকশন আছে।
যারা দুই ইঞ্চি কাঠ থেকে কাজ করা যাচ্ছেন একুশ গোলাপ মডেলের খাট, তাদের জন্য রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হুম আচ্ছা, ছাব্বিশ হাজার টাকায়।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। লিখিত প্রত্যেকটা প্রোডাক্টে লিখিত বিশ বছরের ঘুণের গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা, পাশাপাশি আর কি কালেকশন দেখান ভাইয়া?
পাশাপাশি এখানে আরেকটা দেখাচ্ছি সিম্পলের ভিতরে যারা একটু গর্জিয়াস পছন্দ করে, খুব সুন্দর এই ডিজাইনটা, পুরো বডিতে কাজ করা।
ওরে ভাই, এটা তো পুরো বডিতেই কাজ হবে। আচ্ছা, হুম হুম
এটা হেডসেট লেগসেট সেম ডিজাইনের ভিতরে কারো কাজ করা, যারা একটু সিম্পলের ভিতরে পছন্দ করেন, এটা দুই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট সাইজের, পাটাতন পেয়ে যাবেন মেহগনি কাঠের এক ইঞ্চি মোটা। এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায়। পাশাপাশি কিন্তু আরেকটা কালেকশন দেখতেছিলাম, আনারস মডেল হবে।
যারা আনারস মডেলের খাট চাচ্ছেন, এখনো ইউজ পরিমাণ স্টকে আছে ইনশাল্লাহ দেওয়া যাবে।
ওরে ভাই রে ভাই,
এটা হচ্ছে লেগ সাইড হেডসেট সেম ডিজাইনের ভিতরে কাজ করা, একদম সম্পূর্ণ হাতে কারুকাজ করা, খুদাই করে।
ভাই এগুলো তো সবই হাতের কাজ হবে। আর একটা জিনিস জাহিদ ভাই, আপনার শোরুমের একটা ফার্নিচারও রং বানিশ করা নাই।
জি ভাই, বানিশ পুলিশ আমরা বিক্রির পর করি, একদম র অবস্থায় থাকে। আপনি কোন প্রোডাক্টটাতে কি ইউজ করতেছে একটা মিস্ত্রি যদি নিয়ে আসেন অথবা যদি আপনিও চিনেন কাঠ, তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন।
আচ্ছা, এই খরচাটা কার মধ্যে থাকবে?
বানিশের খরচটা টোটালি আমার ভিতরে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
হ্যান্ড বানিশ পেয়ে যাবেন, কাঠ কালার বানিশ, যেটা একদম ন্যাচারাল গালা বানিশ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখা যাবে ভাই?
এই আনারস খাটের প্রাইস ছিল পূর্বে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, বর্তমানে আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
দুই দুই ইঞ্চি কাঠ থেকে কাজ করা সেমি বক্সে পেয়ে যাবেন।
তিরিশ হাজার টাকায়। আচ্ছা, পাশাপাশি তো আরেকটা কালেকশন ছিল ভাই, এই যে একুশ গোলাপ, চমৎকার রাউন্ড মডেল খাট হবে।
পাশাপাশি এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একুশ গোলাপ মডেলের খাট, একুশ গোলাপ মডেলের খাট, রাউন্ড মডেলের খাট।
জি,
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট সাইজের, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের উপরে কাজ করা। এটার ভিতরে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একটা হচ্ছে দুই ইঞ্চি কাঠের উপরে কাজ করা, একটা আড়াই ইঞ্চির উপরে কাজ করা।
আচ্ছা, যার যেটা পছন্দ।
দুইটাই অ্যাভেলেবেল স্টকে আছে।
জি
এটা আড়াই ইঞ্চি মোটা যেটা, এটার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
জি,
আর যেটা দুই ইঞ্চি মোটা সেটার প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকায়।
সাতাশ হাজার টাকা গেলে আমাদের ভিউয়ার্স নিতে পারবে।
আচ্ছা, এছাড়া কিন্তু আরো কালেকশন আছে দেখেন, এদিকে এই যে একটা, হুম, এই দেখেন,
এখানে ইউজ পরিমাণ খাটের স্টকে কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সাইজের, এটা হচ্ছে জালি গোলাপ মডেলের খাট বলে আমরা, ফোম কাটিং মডেল।
হুম হুম হুম
এটা ফোম কাটিংটা গুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গোলাপ কাজ করা, একদম খুদাই করে নকশাগুলো দেখতে পাচ্ছেন।
জি জি, সেই
চিটাগং সেগুনের যে ফাইবার, ন্যাচারাল যে ফাইবারটা, অবশ্যই রড আপনি দেখতে পারলে বুঝতে পারবেন টোটাল পুরো বডিটাতে।
এই যে এই যে এই যে
এটা আড়াই ইঞ্চি কাঠের উপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সাইজের এই খাটের প্রাইস ছিল পূর্বে তেত্রিশ হাজার টাকা।
এই যে এটা, হুম হুম
এটা বর্তমানে ডিসকাউন্ট দিয়ে রাখবো ভাইয়া মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার। পাশাপাশি একটা মডেল আছে ভাই,
পাশাপাশি এখানে প্রজাপতি মডেলের আরেকটা খাট দেখতে পাচ্ছেন, প্রজাপতি মডেলের ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন।
প্রজাপতি, অসাধারণ। জি, এটা হবে হেডসেট, একদম ম্যাচিং।
এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড, এটা একদম ম্যাচিং করে কারো কাজ করা। যদি কোনো ফুল বক্সে নিতে যায় প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা, সেমি বক্সে নিলে রাখবো মাত্র চৌত্রিশ হাজার টাকা, নিতে পারবে ইনশাল্লাহ।
হুম, চৌত্রিশ হাজার টাকায় এই একটা কালেকশন আছে জাহিদ ভাই।
পাশাপাশি এখানে একটা আছে, যারা একটু স্ট্রেট পায়ের সেট পছন্দ করেন তাদের জন্য এই খাটটি।
হুম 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 আচ্ছা, লেগ সাইড,
এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড, এটা আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, সম্পূর্ণ খুদাই করা নকশাটা করা, লিখিত বিশ বছরের গুণের গ্যারান্টি পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টে।
ও আচ্ছা, এটা প্রাইস কেমন রাখা যাবে?
এটার প্রাইসটা রাখবো ভাই মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকায়,
আমার প্রবাসী ভাইদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকায়। আচ্ছা, পাশাপাশি কিন্তু আরো একটা কালেকশন আছে।
পাশাপাশি আরেকটা আছে, এটার প্রাইস ভাই তেত্রিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা।
হুম
আমার প্রবাসী ভাইদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র একত্রিশ হাজার টাকা আমার প্রবাসী ভাইরা নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, আপনারা ফুল ভিডিওটা দেখেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন।
স্যার ইউজ পরিমাণ খাটের কালেকশন আছে দেখতে পাচ্ছেন।
এই যে একটা দেখেন, চমৎকার একটা কালেকশন।
পাশাপাশি এখানে একটা খাট দেখতে পাচ্ছেন, এটা আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, খোদাই করে।
হুম, এটা কিন্তু রাউন্ডের মধ্যে করা আছে, একটু দেখেন।
রাউন্ড শেপের ভিতরে যারা পছন্দ করেন, একটু চোখটা পছন্দ করেন না, তাদের জন্য রাউন্ড শেপটা খুবই পছন্দ করার ডিজাইন।
জি,
এটা হচ্ছে আড়াই ইঞ্চি কাঠের উপরে কাজ করা। পূর্বে প্রাইস ছিল চৌত্রিশ হাজার টাকা, বর্তমানে রাখবো মাত্র তিরিশ হাজার টাকা আমার প্রবাসী ভাইদের জন্য, মাত্র তিরিশ হাজার টাকা, চার হাজার টাকায় ডিসকাউন্ট।
আচ্ছা, তিরিশ হাজার টাকায় এই এই একটা আছে জাহিদ ভাই।
এটা হেডসেট লেগসেট সেম ডিজাইনের ভিতরে ভাই, ফুল বক্স নিতে পারবেন, সেমি বক্সও নিতে পারবেন, যার যেভাবে প্রাইসের ভিতরে যে যেভাবে ক্যাপাসিটিতে খোলা সেভাবে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওরে ভাই, ফুল বক্সের নাকি ভাই? মানে যার যেভাবে নিলে সুবিধা। জি জি জি। আচ্ছা, এটা হবে হেড সাইডটা, চমৎকার Collection.
এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে leg side. Hundred percent Chittagong সেগুন কাঠ হলে শুধু আমাদের দোকানে আসবেন প্রোডাক্টগুলো পারচেস করার জন্য।
আচ্ছা,
এই চিটাগং সেগুন কাঠের এই খাটের প্রাইস রাখবো ফুল বক্সে যদি কোনো ভিউয়ার্স নেন তাদের জন্য রাখবো আটত্রিশ হাজার টাকা, সেমি বক্সে নিলে রাখবো মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা জাহিদ ভাই, এরপর আর কি কালেকশন দেখাবেন আমাদের?
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন একটু রাজউক স্টাইলের একটা প্লেয়ার মডেলের খাট।
ওরে ভাই রে ভাই, জাহিদ ভাই কি বানাইছেন ভাই?
জি, এইটা ভাই রাজউক স্টাইল মানে রাজকীয়। এটা হচ্ছে পায়াগুলো একদম দেখতে পাচ্ছেন সলিড পায়া ভাই, একদম সলিড।
ভাই রে ভাই, আচ্ছা সলিড পাই হবে, কোনো ভিতরে ফাঁপা নাই তো ভাই?
জি, এগুলো দেখতে পাচ্ছেন এই যে পায়া একদম ভাই সলিড। আমি চাইলে আপনার আলগিতে দেখাই দিলে দেখাই দিতে পারি, একদম হান্ড্রেড পার্সেন্ট সলিড সলিড আছে ভাই।
ভাই আমার দ্বারা আলগি দেওয়া সম্ভব না ভাই, কমপক্ষে দুই তিনজন লাগবে।
দরকার হলে আমি আমার ভাই দরকার হলে আমি লেবার দিয়ে আপনাদেরকে উঠে দেখাই দিতে পারবো যে এটা একদম সলিড চিটাগং সেগুন কাঠে। চাইলে মিস্ত্রি নিয়ে আসবেন, অবশ্যই জাস্টিফাই করে প্রোডাক্ট গুলো কিনতে পারবেন। লিখিত বিশ বছরের গুণের গ্যারান্টি পেয়ে যাবেন।
এটা ফিটনেস কত দেওয়া আছে জাহিদ ভাই?
তিন ইঞ্চি কাঠ থেকে কাজ করা, পুরোটাই সলিড ভাই।
এটা পুরো সলিড তো ভাই? আচ্ছা, এটা তো ফুল বক্সের হবে।
ফুল বক্সে থাকবে, ব্যাক সাইড সহ প্রত্যেকটা খাটের থাকে ব্যাক সাইড গামারি কাঠ।
আচ্ছা, মানে A to Z।
এটার ব্যাক সাইড সহ সেগুন কাঠ পেয়ে যাবেন, A to Z সেগুন কাঠ পেয়ে যাবেন।
এইটার প্রাইসটা কেমন আসবে দাদা?
এটার প্রাইস ছিল পূর্বে পঁয়ষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস আমার প্রবাসী ভাই বোনদের জন্য রাখবো মাত্র ষাট হাজার টাকা।
জি, ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে জাহিদ ভাই।
এখানে দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ সূর্যমুখীর আরেকটা কালেকশন, যেটা হচ্ছে দুই হাজার চব্বিশের আপডেট কালেকশন।
ওরে ভাই রে ভাই, সূর্যমুখীর কালেকশন। আচ্ছা
এটা আমার এক সৌদি প্রবাসী ভাই অর্ডার করছে, উনি প্রোডাক্টের অর্ডার করছে টোটাল চার পিস, একটা আট চেয়ারের ডাইনিং টেবিল, টোটাল তিনটা খাটের অর্ডার করছে।
আচ্ছা, হুম,
এই খাটের প্রাইস থাকবে মাত্র ছিচল্লিশ হাজার টাকা, ছিচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার। আচ্ছা, পাশাপাশি কিন্তু আরো কালেকশন আছে দেখেন, এই যে এই যে আনারস মডেলের পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এখানে আনারস মডেলের খাট পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আনারস মডেল মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। রানী ভিক্টোরিয়া খাট, এটা ভাই রানী ভিক্টোরিয়া খাট ভাই, রানী ভিক্টোরিয়া খাট।
জাহিদ ভাই, এটা কি মডেল বলেন ভাই? রানী ভিক্টোরিয়া। ওরে ভাই রে ভাই, দেখেন একদম হুবহুব একই ডিজাইনের হবে।
এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড, সেম ডিজাইনের ভিতরে কাজ করা। জি জি, এটা তিন ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা।
আচ্ছা
এটা ব্যাক সাইড সহ সেগুন কাঠ ভাই।
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে ভাই?
এটার প্রায় পূর্বের প্রাইস ছিল পঁচাত্তর হাজার টাকা, আজকের জন্য মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
আজকের জন্য কত রাখবেন? পঁয়ষট্টি হাজার, তার মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট। পতাকাতে মিল থাকবে তো জাহিদ ভাই?
ইনশাল্লাহ ভাই, চাইলে আপনি ভিডিওটা নিয়ে আসবেন, স্ক্রিনশট দিয়ে অবশ্যই ইনশাল্লাহ কথার কাজে মিল পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
পাশাপাশি এখানে কিছু ইউজ পরিমাণ সোফার কালেকশন দেখতে পাচ্ছেন,
ওরে ভাই, এই সিরিয়ালে কি সবই সোফা সেটের কালেকশন?
সবই সোফা ভাই, ভিতরেও সোফা আছে, আপনার সামনে অবশ্যই যারা একটু সিম্পলের ভিতরে পছন্দ করেন সোফা, তাদের জন্য আজকে শুরুতেই সোফাটি দেখিয়ে দিচ্ছি।
মানে যার যেটা দেখে পছন্দ হয়। জি ভাই, এটা তো বার্নিশ করা দেখতেছিলাম।
একদম বার্নিশের কাজ চলতেছে, এখনো ফাইনালি লুকটা আনা হয় নাই।
আচ্ছা, এটা কি ডেলিভারি যাবে নাকি ভাই?
এটা ডেলিভারি যাবে। একটা ডাইনিং টেবিল আছে, একটা সোফা আছে। এটা হচ্ছে সোফাটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান।
আচ্ছা, আর এটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান।
জি, এটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান। যদি কোনো ভিউয়ার্স টু টু ওয়ানও নিতে চায় সেক্ষেত্রে ইনশাল্লাহ দেওয়া যাবে, টু টু ওয়ানও চাইলে দেওয়া যাবে, সেম প্রাইস পড়বে।
আচ্ছা ভাই, এটা কত টাকায় বিক্রি করলেন? এটা
এটার প্রাইস মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকায়,
আমার প্রবাসী ভাইদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাতাইশ হাজার টাকার সাথে দুইটা সাইড টেবিল পেয়ে যাবেন, একটা টি টেবিলও পেয়ে যাবেন।
সাতাশ হাজার টাকায়। আচ্ছা, আমরা এদিকের কালেকশন গুলো একটু দেখে আসি।
এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান একটি সোফা।
এগুলো হবে,
যারা আগে ফুল ভিক্টোরিয়া ফিল হাফ ভিক্টোরিয়াতে এখন বর্তমানে নিতে চান তাদের জন্য এই সুন্দর এই সোফাটি।
হুম হুম হুম, এটা প্রাইসটা কেমন আসবে থাকবে?
এটার প্রাইস ছিল ভাই পূর্বে একচল্লিশ হাজার টাকা, বর্তমানে প্রাইস রাখবো ডিসকাউন্ট উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার। আচ্ছা, পাশাপাশি আমরা এদিকে আরো কালেকশন আছে দেখেন, এই যে হুম হুম এই যে এগুলো।
এখানে ইউজ পরিমাণ সোফার কালেকশন আছে। যারা এক পাশে নকশা করা সোফা নিতে যাচ্ছেন, হাফ ভিক্টোরিয়া মডেল বলি আমরা, ইচ্ছে এক এক পাশে নকশা করা এই সোফাটি টু টু ওয়ান টোটাল পাঁচ সিটের, সাথে দুইটা সাইড টেবিল পেয়ে যাবেন, একটা টি টেবিল পেয়ে যাবেন, একদম চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা, এগুলো কি একই কত কত রাখা যাবে এগুলো ভাইয়া?
ফিক্স ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায়। পাশাপাশি আরো কালেকশন আছে।
এখানে যেটা বাঘপায়ের সোফা দেখতে পাচ্ছেন, এই বাঘপায়া ভাই, হ্যাঁ টাইগার ব্র্যান্ডের বাঘপায়া সোফা আপনি দেখতে পাচ্ছেন।
এই যে কি পায়া ভাই, মানে টাইগার ব্র্যান্ডের, চমৎকার। এই যে দেখেন পায়াটার থেকে মূলত এই ডিজাইনের নামকরণ করা।
নিচের পায়াটা দেখেন আপনি, বাঘপায়া, হ্যাঁ এটা পায়াটা থেকে নিচে উপরের ডিজাইন, এইটা টু টু ওয়ান টোটাল পাঁচ সিটের, সাথে একটা টি টেবিল পেয়ে যাবেন খুব বড় সাইজের, উপরে গ্লাস থাকবে, উপরে দেন উপরে নকশা করাও থাকবে।
এটা কয় সিটের আছে ভাইয়া? হুম আচ্ছা জি, এইটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটার প্রাইস রাখবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাইয়া?
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন মাকড়সা মডেলের আলমারি ভাই, তিন পাল্লা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, পিছনে অলটেক ভাই।
ও মাই গড, এটা তো তিন পাল্লা হবে ভাইয়া, মানে অলটেক। আচ্ছা
এটার পিছনে পেয়ে যাবেন সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড।
আচ্ছা,
এটার বানিশের কাজ চলতেছে, র অবস্থায় আছে, একদম আস্তরের কাজ চলতেছে।
হুম হুম হুম
এটা সৌদি প্রবাসী ভাই নিয়েছে তিনটা প্রোডাক্ট। এ হচ্ছে আলমারিটি, এ হচ্ছে খাট, পাশাপাশি ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন ওয়াল ক্যাবিনেটটি।
আলমিরাটা, খাট, ওয়াল ক্যাবিনেটটা।
এই তিনটা প্রোডাক্ট উনি পারচেজ করছে এক লাখ চব্বিশ হাজার টাকা দিয়ে, তিনটা প্রোডাক্ট।
আচ্ছা, এটার এই একটার প্রাইস কত রাখছেন?
আমরা যদি ভেঙে ভেঙে বলে দিই, এই আলমারিটা রাখতে পারবো ফিক্স বিয়াল্লিশ হাজার টাকা, খাটের প্রাইস রাখবো আটচল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার। এই যে ফুল বক্সের এইটা।
হ্যাঁ ফুল বক্সের এই খাটটি উনি যে ওয়াল ক্যাবিনেটটি নিয়েছে এটার প্রাইস পড়ছে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার। আচ্ছা, এছাড়া আর কি কালেকশন দেখাবেন?
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন থ্রি ওয়ান ওয়ান একটি sofa, three one one two টোটাল পাঁচ সিটের থ্রি ওয়ান ওয়ান।
ওরে ভাই রে ভাই, এটা হবে total পাঁচ সিটের। এ হচ্ছে ওয়ান আর ওয়ান, নিচে রাখা আছে থ্রি সিটটা।
হ্যাঁ এটা থ্রি সিটার,
আমরা একটু ডিজাইনটা যদি সাইড থেকে দেখে তাহলে সহজে বুঝতে পারবেন।
এটা আপনি পেয়ে যাবেন। এটা কাঠের ফাইবার গুলো যদি একটু দেখেন তাহলে আপনি ইনশাআল্লাহ বুঝতে পারবেন, সেগুন কাঠের ফার্নিচার গুলো সহজে বুঝতে পারবে।
এই যে দেখেন, জি, যারা মূলত সেগুন কাঠের ফার্নিচার ব্যবহার করেন তারা সহজেই বুঝতে পারবেন।
এই সোফাটির প্রাইস রাখবো ডিসকাউন্ট না মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে, আমরা এদিক থেকে একটু দেখে আসি।
এই ডাইনিং টেবিল যারা একটু সিম্পলের ভিতরে ডাইনিং টেবিল চাচ্ছেন তাদের জন্য এই ডাইনিং টেবিল অবশ্যই টেন এম এম মোটা গ্লাস পেয়ে যাবেন।
ডাইনিং টেবিল ভাই, এখানে কি গ্লাস হবে নাকি? আচ্ছা, চেয়ার দিচ্ছেন কয়টা ভাইয়া এই ডিজাইনের?
চেয়ারের ডিজাইন পেয়ে যাবেন, এটা ছয় চেয়ারের চেয়ার, হ্যাঁ ছয়টা চেয়ার, চাকালাভ মডেল, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজও নিতে পারবেন, পাঁচ ফিট বাই তিন ফিট সাইজও নিতে পারবেন।
হুম,
এটা হচ্ছে পাঁচ ফিট বাই তিন ফিট সাইজের, এটার প্রাইস রাখবো মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা, পাঁচ ফিট বাই তিন ফিট সাইজের হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের ডাইনিং টেবিল।
আচ্ছা, জি জি জি, তিরিশ হাজার টাকায়।
চেয়ারের ডিজাইনটা যদি আপনি একটু দেখিয়ে দেন, ফাইবার চেয়ারের ডিজাইন, একদম চেয়ারের ডিজাইনটা যদি দেখেন, আর উপরে পিতলের কারুকাজ করা আছে।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো হবে চেয়ারের ডিজাইন গুলো। হুম হুম, এই যে দেখেন, এই যে ডাইনিং এর কালেকশন গুলো একটু দেখি আমরা, চমৎকার।
জি, এখানে যে ডাইনিং টেবিল গুলো দেখতে পাচ্ছেন ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের, দুইটা ডাইনিং টেবিলের ক্যাটাগরি সেম, জাস্ট চেয়ারের ডিজাইনটা দুইটা দুই স্ট্রাকচারের করা।
এই যে দেখেন, হুম,
এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের, টেন মিলি মোটা গ্লাসের ভাই, টেন মিলি মোটা গ্লাসের, সবগুলা ডাইনিং টেবিলের গ্লাস পেয়ে যাবেন টেন মিলি মোটা।
আচ্ছা, এ আচ্ছা ভাই, গ্লাসটা কত মিলি ব্যবহার করেন? টেন মিলি, মানে সবগুলো গ্লাসই একই। এই যে শুধু চেয়ারের ডিজাইনটা যদি আপনি পরিবর্তন চান অবশ্যই নিতে পারবেন।
অবশ্যই চেয়ারের ডিজাইনটা যেমন এখানে একটা একদম ডিরেক্ট আছে দেখাই দিচ্ছি, এই চেয়ার দিয়ে যদি এই ডাইনিং টেবিলটি এই তিনটা যেটাই ভালো লাগে না কেন সেম প্রাইসে নিতে পারবেন, মাত্র চৌত্রিশ হাজার টাকা প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে চৌত্রিশ হাজার টাকা প্রাইস ডিসকাউন্ট।
হুম হুম, এই যে এই যে দেখেন, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চৌত্রিশ হাজার টাকায়। আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখান যায় ভাই?
প্রাইস ভাই। পাশাপাশি এখানে আরেকটা খাট দেখতে পাচ্ছেন ফোম কাটিং ডিজাইনের।
ওরে ভাই রে ভাই, এটা
এই ফোম কাটিং ডিজাইনের খাটটি নিতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, ফুল বক্সে থাকবে।
চুয়াল্লিশ।
জি, পাশাপাশি যারা রিজনেবল প্রাইসের ভিতরে ফুল বক্স খাট ক্রয় করতে চাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা প্রাইসে ফুল বক্স খাট পেয়ে যাবেন ওচা গর্জিয়াস নকশার ভিতরে।
আচ্ছা, এদিক থেকে আমরা আরো কালেকশন দেখতেছিলাম, এই যে এদিকে। হুম হুম জি, এই যে দেখেন, এই যে ওরে ভাই রে ভাই,
এই ফুল বক্স খাটটির প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, লিখিত বিশ বছরের গুণের গ্যারান্টি পেয়ে যাবেন।
চল্লিশ হাজার।
যারা জালি নকশার ভিতরে একটা ওয়াল ক্যাবিনেট চাচ্ছেন, জালি নকশার ভিতরে করা ছয় ফিট সাড়ে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের, এটা চার পাল্লা ভাই, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, পিছনে গর্জনে সিক্স মিলি প্লাইবোর্ড, আর মাঝখানে টেন এম এম মোটা গ্লাসের সেল পেয়ে যাবেন।
আচ্ছা জাহিদ ভাই, এই যে দেখেন জালি নকশার মধ্যে, এটা কয় পাল্লার হবে জাহিদ ভাই? চার পাল্লা। আচ্ছা, হুম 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 প্রাইসটা কেমন আসবে ভাইয়া আজকের জন্য?
পূর্বে প্রাইস ছিল ভাই বাহান্ন হাজার টাকা, আমার প্রবাসী ভাইদের জন্য ভাই বোনদের জন্য ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
কত? আটচল্লিশ হাজার টাকা। পাশাপাশি আরেকটা কালেকশন ভাইয়া, ওরে ভাই, এই যে দেখেন চৌচল্লিশ হাজার টাকা।
পাশাপাশি আনারস মডেলের খাট পেয়ে যাবেন, আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। যারা মাত্র চুয়াল্লিশ হাজার, যারা আগে আকাশে তারা দেখতেন, এখন ঘরে শুয়ে শুয়ে তারা দেখবেন তারা মডেলের খাট
এদিক থেকে আরো একটা কালেকশন, ওরে ভাই রে ভাই, আকাশ ভরা তারা চলে আসছে ফার্নিচার শোরুমে।
ফার্নিচারের শোরুমে ইনশাল্লাহ।
চমৎকার। ফিটনেস কত দেওয়া যায় ভাই?
এটা তিন ইঞ্চি কাঠ থেকে কাজ করা, তিন ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ফুল বক্সে পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের।
তিন ইঞ্চির মধ্যে কাজ করা, চমৎকার। হুম জি,
এই সুন্দর খাটটি নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজারে। আমরা একটা আলমারি কালেকশন দেখি ভাইয়া, এই যে দেখেন।
ইউজ পরিমাণ আলমারির কালেকশন আছে তিন পাল্লার, যেমন আমাদের ইমুতো অথবা হোয়াটসঅ্যাপে আপনি যদি নক দেন সবগুলো ডিজাইন আপনি ফুল ছবিটা নিতে পারবেন।
আচ্ছা,
এই আলমারিটির প্রাইস রাখবো ডিসকাউন্টে মাত্র চল্লিশ হাজার টাকা, তিন পাটের আলমারি মাত্র চল্লিশ হাজার টাকা, সীমিত সময়ের জন্য ইনশাল্লাহ পাবেন।
চল্লিশ হাজার টাকায়। আচ্ছা, এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে দেখেন, এই যে ওরে ভাই, এটা কিন্তু এটা কিন্তু একদম ব্র্যান্ডের শোরুমে পাওয়া।
যারা হাতিল ডিজাইনের একটা খাট নিতে যাচ্ছেন, খুব সুন্দর লাক্সারিয়াস একটা খাট, একদম ব্র্যান্ডেড শোরুমের খাট, তিন ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, ফুল বক্সে পেয়ে যাবেন, ছয় ফিট বাই সাত ফিট সাইজের, হাইসা পেয়ে যাবেন চোদ্দ ইঞ্চি বাই দেড় ইঞ্চি মোটা, ফুল বক্সে এই খাটটি নিতে পারবেন মাত্র ছিচল্লিশ হাজার টাকা হলে।
হুম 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 ছিচল্লিশ হাজার।
পাশাপাশি এখানে আরেকটা লাক্সারিয়াস ডিজাইনের ডিম মডেলের আলমারি পেয়ে যাবেন।
ওরে ভাই, ডিজাইন গুলো যদি আমরা একটু দেখি দেখেন, এই যে হুম হুম মানে সব অপশনই আছে।
এটা যদি আমাদের কোনো ভিউয়ার্স দুই পাল্লারও চাই ইনশাল্লাহ দিতে পারবো, সব অপশন আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি জি জি, এই দেখেন
এই দুই পাল্লা, এই তিন পাল্লা আলমারিটি পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস।
বিয়াল্লিশ হাজার টাকায়,
আমার প্রবাসী ভাইদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবেন, সোজা ইনশাল্লাহ বরাবর দিতে পারবো মাত্র চল্লিশ।
মানে সোজা সোজা। আচ্ছা, আমরা এদিক থেকে লাভ মডেল একটা খাট দেখতেছিলাম।
ভালোবাসার লাভ খাট কিনতে চান, খুব সুন্দর এই খাটটি ক্রয় করতে পারেন।
হুম, ও ভাই, এই যে দেখেন, মানে ম্যাচিং এর মধ্যে।
সুন্দর ডাইনিং টেবিলে যাচ্ছেন, ভালোবাসার লাভ ডাইনিং টেবিল ইনশাল্লাহ দেওয়া যাবে, যে কোনো ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা, জি জি জি, এটা প্রাইসটা একটু বলেন ভাইয়া।
এটার প্রাইস রাখা যাবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ফুল বক্স ছয় ফিট বাই সাত ফিট সাইজের, তিন ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা।
হুম, আচ্ছা ভাই, এদিকে ডাইনিং টেবিল।
পাশাপাশি ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের ইউজ পরিমাণ কিছু ডাইনিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছেন, একদম পাবে ভরপুর নকশা পেয়ে যাবেন।
ওরে ভাই রে ভাই, টপে তো ভাই ডিজাইন আছে, ভরপুর কাজ করা থাকবে কিন্তু দেখেন, এই যে এই যে
টেবিলের পায়াটা পেয়ে যাবেন পাঁচ পাঁচ, আর চেয়ারের পায়াটা পেয়ে যাবেন সম্পূর্ণ তিন তিন থেকে কারুকাজ করা।
এই যে দেখেন,
দুইটা ডাইনিং টেবিলের প্রাইস সেম, দুইটাই দেখাই দিচ্ছি। এটা হচ্ছে লাভ ডাইনিং টেবিল, এটা হচ্ছে সূর্যমুখী ডাইনিং টেবিল।
এই যে এই যে এই সূর্য ফুলের ডিজাইন।
হ্যাঁ, এই ডাইনিং টেবিলে নিতে পারবেন, যেটা দুইটার যেটাই নেন না কেন ডিসকাউন্ট দিয়ে মাত্র চুয়ান্ন হাজার টাকা হবে।
ভাই এদিকে তো আরো ছিল, এই যে
এটা হচ্ছে আট চেয়ার বিশিষ্ট একটা ডাইনিং টেবিল, আট চেয়ারের।
আট চেয়ারের। আচ্ছা,
আমরা এই ডাইনিং টেবিলের আমার এক সৌদি প্রবাসী ভাই চারটা প্রোডাক্টের সাথে অর্ডার করেছে, এটা যাবে হচ্ছে কি কুমিল্লা চাঁদ কুমিল্লাতে ডেলিভারি যাবে।
হুম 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 কুমিল্লাতে। আচ্ছা,
এই আট চেয়ারের ডাইনিং টেবিল ওনার থেকে আমরা বিক্রি করছি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায়।
পাশাপাশি উনি একটা লাভ ডাইনিং খাট নিছে, একটা সূর্যমুখীর নিছে।
এই যে,
এই খাটটা হচ্ছে ওনার প্রবাসী ভাইয়ের খাট, এটা ওনার কাছে প্রাইস রাখছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ফুল বক্সে তিন ইঞ্চি কাঠ থেকে কাজ করে।
ও পঁয়তাল্লিশ হাজার টাকায়। আচ্ছা, এই যে এটা একই প্রাইসের মধ্যে।
এটার প্রাইসও পঁয়তাল্লিশ হাজার টাকা পড়ছে, একই প্রাইস পড়ছে ওনার।
আচ্ছা জাহিদ ভাই, এদিকে একটা কালেকশন ছিল, এই যে ভাই।
এই ডাইনিং টেবিলে যারা একটু সিম্পলের ভিতরে রিজনেবল প্রাইসের ভিতরে ডাইনিং টেবিল চাচ্ছেন, খুব সুন্দর এই ডাইনিং টেবিল নিতে পারেন মাত্র ছাব্বিশ হাজার টাকা প্রাইস, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হুম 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 কত টাকা ভাই? ওরে ভাই রে ভাই, এই যে দেখেন না, দেখুন,
পাশাপাশি দুই পাল্লা আমাদের আলমারি দেখতে পাচ্ছেন, ভিতরে গামারি বাইরে সেগুন, পিছনে গর্জনের সিক্স মিলি প্লাইবোর্ড দিয়ে আলমারিটার প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
হুম হুম আঠাশ হাজার টাকায়। আচ্ছা জাহিদ ভাই, আর কি কালেকশন দেখাবেন আমাদের?
পাশাপাশি এখানে ইউজ পরিমাণ কিছু কালেকশন আছে। আমরা
আমরা কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ সুবিধার্থে।
এটা হচ্ছে রাউন্ড গোলাপ শেপ, জি অবশ্যই ইনশাল্লাহ ভিডিওগুলো দেখে অবশ্যই নিতে পারবে আমাদের প্রবাসী ভাই বলে।
ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা তো আছে ভাই, ভিডিও কলের ব্যবস্থা আছে তো? আচ্ছা, এই যে দেখেন একটা কালেকশন, হুম হুম
এটা হচ্ছে রাউন্ড গোলাপ মডেলের খাট, আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, খুদাই করে নকশাগুলো দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট র অবস্থায় আছে।
খুব সুন্দর। আচ্ছা, ফিটনেসটা কত দিয়ে আছে ভাই?
জি থিকনেসটা পেয়ে যাবেন আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা।
এটা আড়াই ইঞ্চির মধ্যে।
এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইডের ভিতরে কাজ করা।
আচ্ছা
এই ছয় ফিট বাই সাত ফিট সাইজের এই খাটটির পূর্বের প্রাইস ছিল বত্রিশ হাজার টাকা, বর্তমানে ডিসকাউন্ট দিয়ে রাখবো ভাই মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, তিরিশ হাজার টাকায়। আচ্ছা, এদিকে আছে সোজা মডেলের খাট।
যারা একটু সিম্পলের ভিতরে গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য সুন্দর খাটটি নিতে পারবেন।
হুম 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 এই যে দেখেন। আচ্ছা জি,
স্টেডের ভিতরে এই আড়াই ইঞ্চি মোটা খাটটি নিতে পারবেন মাত্র উনত্রিশ হাজার টাকা প্রাইসে।
উনত্রিশ হাজার টাকায়। ওয়াল ক্যাবিনেটের কালেকশন কিন্তু হিউজ পরিমাণের আছে।
ই ওয়াল ক্যাবিনেট হচ্ছে তিনটা তিন টুকরা ভাবে বিভক্ত, এটার ভিতরে হচ্ছে কাঠের সেলফ, চাইলে আপনার গ্লাসের সেলফও করে নিতে পারবেন।
হুম হুম ও আচ্ছা,
এই সুন্দর ওয়াল ক্যাবিনেটের ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে মাত্র প্রাইস রাখবো বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায়।
জি
ভাই এদিক থেকে আমাদের আর কি কালেকশন দেখাবেন?
এদিক থেকে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি খাট দেখতে পাচ্ছি, আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, একদম ম্যাচিং কারো কাজ করা, খোদাই করে।
ওরে ভাই রে ভাই, একদম ম্যাচিং কাজ হবে কিন্তু। হুম হুম
এটা ছয় ফিট বাই সাত ফিট সাইজের এই খাটটি নিতে পারবেন মাত্র একত্রিশ হাজার টাকা প্রাইসে।
একত্রিশ হাজার টাকায়।
যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে ওয়ার্ডরোব চান মাত্র বাইশ হাজার টাকা হলে ভিতরে বাইরে সম্পূর্ণ ভিতরে গামারি বাইরে সেগুন কাঠের ওয়ার্ডরোব।
এই যে দেখেন, বাইশ হাজার টাকায় সেগুন কাঠের ওয়ারড্রপ, অবিশ্বাস্য হলেও সত্য কিন্তু।
এস এম ফার্নিচার আসবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা ভিতরে গামারি কাঠ।
ফোম কাটিং আঠাশ আঠাশ, ও আচ্ছা চব্বিশ,
এটা আঠাইশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা। এটা মাত্র উনত্রিশ, এটা উনত্রিশ হাজার টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন উনত্রিশ হাজার টাকা করে যে প্রাইস গুলো বলতেছি।
আচ্ছা
এই রাজকীয় স্টারের ওয়ার্ডরোবের প্রাইস পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট প্রাইসে।
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, ডয়ের তালা পেয়ে যাবেন সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড, পিছনে সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড, চার ফিট বাই পাঁচ ফিট সাইজের এই ওয়ার্ডরোবটি।
আচ্ছা হুম আচ্ছা জাহিদ ভাই,
এখানে ইউজ পরিমাণ কিছু ওয়াল ক্যাবিনেটের কালেকশন দেখতে পাচ্ছেন।
এই যে ওয়াল ক্যাবিনেটের কালেকশন আছে কিন্তু খুবই সুন্দর, ছত্রিশ।
এই ওয়াল ক্যাবিনেটে রাখবো ছত্রিশ হাজার টাকা, এটা ছত্রিশ হাজার টাকা।
আর এটা
যারা প্রজাপতি মডেলের খাট ক্রয় করতে চাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকা, হ্যাঁ উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
প্রজাপতি মানে বাটারফ্লাই মডেল, উনত্রিশ হাজার টাকায়।
পাশাপাশি এখানে ইউজ ওয়াল ক্যাবিনেটের কালেকশন দেখতে পাচ্ছেন, ওয়ার্ডরোবও দেখতে পাচ্ছেন।
আচ্ছা এই দেখেন এদিকে ওয়ার্ড্রোবে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আছে। এই যে
এটা আড়াই আপনার চার ফিট বাই পাঁচ ফিট সাইজের একটি ওয়ার্ডরোব, যেটার ভিতরে পেয়ে যাবেন আপনার গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, পিছনে গর্জনের সিক্স মিনিট প্লাইউড পেয়ে যাবেন।
হুম আচ্ছা এই যে এই যে দেখেন, জি
এই সুন্দর ওয়ার্ডরোবটি ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো। এদিক থেকে আরো কিছু ওয়াল ক্যাবিনেট আছে, এই দেখেন অনেক কালেকশন আছে কিন্তু দেখেন, এই একটা আছে কালেকশন।
পাশাপাশি এখানে ইউজ পরিমাণ ওয়াল ক্যাবিনেটের কালেকশন দেখতে পাচ্ছেন, যেটার হচ্ছে ভিতরে হচ্ছে গিয়ে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, পিছনে সিক্স মিলি গর্জনের প্লাইউড।
হুম আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইস মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ,
যারা পাঁচ ফিট বাই সাত ফিট সাইজের খাট খুঁজতেছেন, হেডসেট হেডসেট লেগসের সেম ডিজাইনের ভিতরে কারুকাজ করা, একদম হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের ভিতরে কারুকাজ করা, মাত্র বাইশ হাজার টাকা নিতে পারবে, মাত্র বাইশ হাজার টাকা।
মিডিয়াম সাইজ বলা হয়, একদম ম্যাচিং হবে কিন্তু। হুম বাইশ হাজার টাকায় এই একটা আছে ভাইয়া, ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার টাকা ওয়াল ক্যাবিনেট, গ্লাস ওয়াল ক্যাবিনেট মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
পাশাপাশি আরেকটা কালেকশন, ভাই তোর গ্লাস লাগান নাই আপনারা ভাই।
গ্লাস আমরা লাগিয়ে দিব ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এছাড়া কিন্তু আরো কালেকশন আছে দেখেন,
হ্যাঁ, ইউজ পরিমাণ খাটের কালেকশনও আছে, ওয়াল ক্যাবিনেটের কালেকশন আছে।
এই যে সাতাশ হাজার।
মাত্র সাতাইশ হাজার টাকা রাখবো চিটাগং সেগুন কাঠের, প্রত্যেকটা প্রোডাক্ট চিটাগং সেগুন কাঠের।
হুম হুম এবং ওয়ারেন্টি গ্যারান্টি তো ভাই লিখিত দিবেন।
ওয়াল ক্যাবিনেট লিখিত বিশ বছরের গুণের গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা,
এটার প্রাইস রাখবো ভাই মাত্র তেত্রিশ হাজার টাকা, এটার প্রাইস তেত্রিশ হাজার টাকা, এটা মাত্র উনত্রিশ হাজার টাকা, এটার প্রাইস রাখবো আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
তেত্রিশ, তেত্রিশ হাজার, উনত্রিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায়।
যারা একটু ড্রেসিং টেবিল চাচ্ছেন, যারা একটু সিম্পলের ভিতরে, অবশ্যই আমরা ড্রেসিং টেবিল দেখিয়ে অবশ্যই আমরা শেষ করতে চাচ্ছি।
হুম হুম ড্রেসিং টেবিলে কিছু কালেকশন দেখাবো, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন।
এই আমরা ড্রেসিং টেবিলে দেখতে পাচ্ছেন তিন ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের, যেটার ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, পিছনে সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড।
এই যে দেখেন, এই যে হুম হুম আচ্ছা,
এই ওয়াল ড্রেসিং টেবিলের প্রাইস রাখবো মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা ভিতরে বাইরে সেগুন কাঠ দিয়ে।
সতেরো হাজার টাকায়। আচ্ছা, এই একটা আছে দেখেন, খুবই চমৎকার।
পাশাপাশি এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এটার ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র ষোলো হাজার টাকা প্রাইসে নিতে পারবেন, মাত্র ষোলো হাজার টাকা।
হুম কত টাকা ভাই?
যারা একটু সিম্পলের ভিতরে ড্রেসিং টেবিল চান, এটা অনেক আগের স্টাইল, বাট এখন এগুলো সচরাচর চলতেছে ইনশাল্লাহ।
হুম এই যে, এই যে দেখেন খুবই চমৎকার। জি জি জি
এটা হচ্ছে আপনার তিন ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের একটি ড্রেসিং টেবিল, যেটার ভিতরে পেয়ে যাবেন সেগুন, বাইরে সেগুন, পিছনে গর্জনের সিক্স মিনিট প্লাইবোর্ড।
হুম আচ্ছা, সতেরো।
প্রাইস রাখবো মাত্র সতেরো হাজার টাকা। যারা ফুল মিররের ড্রেসিং টেবিল খুঁজতে চান, একদম নিচে দাঁড়াইলে একদম পুরো ফুল বডি দেখতে, একদম যে আমি দাঁড়ায় আছি একদম ফুল বডিটা দেখতে পারতেছেন।
এই যে দেখেন, একদম পা থেকে মাথা পর্যন্ত দেখবেন। হুম আচ্ছা, ভেতরে আবার আলমারির মতো জায়গা।
ভিতরে বাইরে ভিতরে আলমারির মতো স্পেস পেয়ে যাবেন।
আচ্ছা, কত রাখা যাবে ভাই এটা?
এটার প্রাইস রাখবো মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায়।
পাঁচ চালের ড্রেসিং টেবিল যাচ্ছেন চাল সিস্টেমের, এই যে এখানে আছে ভাই, যারা যদি ফুল বেডরুম সেটআপও দেওয়া যাবে ইনশাল্লাহ দেওয়া যাবে।
এই যে দেখেন, পাঁচ চাল মডেলের ঝুমকাওয়ালা ড্রেসিং টেবিল, কত করে রাখেন এগুলো ভাই?
জি, এটার প্রাইস রাখবো মাত্র বিশ হাজার টাকা। আমার প্রবাসী ভাইদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র উনিশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
বিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়। তো জাহিদ ভাই, দেখতে দেখতে তো সব কালেকশনই দেখে ফেললাম।
জি,
তো গোডাউনের কালেকশন যদি আমরা ভিডিও কলের মাধ্যমে দেখতে চাই আপনার কাছ থেকে।
অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ইনশাল্লাহ।
হুম
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের ভিডিওটির পাশে অবশ্যই থাকবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি একটা ভালো কিছু দেখতে পারবেন।
আচ্ছা
জি জি, আমাদের আসার লোকেশনটা হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামডেন স্কুলের সাথে, রোড নাম্বার হচ্ছে একের উনত্রিশ নাম্বার হাউসে আমাদের এসএম ফার্নিচার অবস্থিত।
জাহিদ ভাই, যারা সরাসরি আপনার শোরুমে আসতে চাচ্ছেন, আচ্ছা এছাড়া কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, আপনাদের যোগাযোগ সুবিধার্থে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এতক্ষণ যারা বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখলেন, অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। তার পাশাপাশি ফেসবুক পেজে দেখেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।